অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
শুরুতে একটা ক্রেজি ভাই, মানে ভাই সেই অসাধারণ কি দিয়া মন কারিলা রিমিক্স বানাইছে ভাই, র্যাপ ঢুকাইছে এর ভিতরে, অস্থির গান ভাই, বিনোদন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Badal and welcome my YouTube channel. আশা করি সকলে ভালো আছেন। তো আজ আমরা কথা বলবো কি দিয়া মন কারিলা বাংলা র্যাপ সং। তো চলেন আর বেশি কথা না বলে শুরু করা যাক আজকে ভিডিও। কি দিয়া মন কারিলা, ও বন্ধু রে অন্তরে বিডিতে আগুন জ্বালাইলা মনে হয়। চলেন শুরু করা যাক আজকের ভিডিও। কি দিয়া মন কারিলা ডাইরেক্টর।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
ইয়ো, ঠিক আছে,
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
let's go. হইছে ঢঙের আলাপে যে না রসিকতা লইছে, চোহের পলকে দেহি মনের কথা কইছে। আইছে রূপনগরের রুজিনা, বান্ধবী তো নারায়ণগঞ্জের সুজিনা। দেশ স্বাধীনের পথে মোহে মুখা লইয়া বইছে, নজল চুক্ষা কইরা লইছে। তয় বিগারে মিডে না ওর ডিলারে দিক।
ও ভাই কি বলবো, মারাত্মক, মানে প্রথম শুরুতে একটা ক্রেজি ভাই, মানে ভাই সেই অসাধারণ কি দিয়া মন কারিলা রিমিক্স বানাইছে ভাই, র্যাপ ঢুকাইছে এর ভিতরে, অস্থির গান ভাই, বিনোদন সেই মারাত্মক।
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
ইয়ো, ঠিক আছে,
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
let's go. হইছে ঢঙের আলাপে যে না রসিকতা লইছে, চোহের পলকে দেহি মনের কথা কইছে। আইছে রূপনগরের রুজিনা, বান্ধবী তো নারায়ণগঞ্জের সুজিনা। দেশ স্বাধীনের পথে মোহে মুখা লইয়া বইছে, নজল চুক্ষা কইরা লইছে। তয় বিগারে মিডে না ওর ডিলারে দিক কল করে, সঙ্গ দোষে মাইগা আসে লেসবিয়ানে ঘর করে। ও সুগার ড্যাডি বিচি টোকা একটা একটা টিপ মারে, তো জিনিস বেনিস কেমনে হইছে এটা কি হয় কইতারে? আরে আমি গুরু ফেবার লাগে মাল বুরু, তাক দিনা দিন ঠাপের মেশিন হোগার ফুটায় সুপার গ্লু, এমন ভাবে মাইরা দিমু রাখবো না তোর কোনো ক্লু। আপকামিং মাল ওভারফ্লু, টার্বো চার্জার গিয়ার বাইস্তা সরি, বান্ধি ছিল তরি চরে যায় আর ডিম ফুটাইছি নামটা দিছি তরি। তুই কামটা যেমনে সাইরা দিছি সিলসিনারি দেওস নাই, মানা করছি হ্যাঁ তুই যত তোর কপালে জোড়েও নাই। আহ
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পীরিতির আগুন ধরাইলা।
ইয়ো ইয়ো আমার লেওরা দিয়া
মানে কি বলবো গাইজ, র্যাপটা ভাই মারাত্মক র্যাপ করছে ভাই, অসাধারণ র্যাপ। গান তো পুরাতন অস্থির ওল্ড ভার্সন গান, সেই গান তার মধ্যে আবার র্যাপ ঢুকাইছে ভাই, কি বলবো মারাত্মক, কোনো কথা হবে না, অসাধারণ গান, অসাধারণ র্যাপ সং।
দেখো দেখো দেখো
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতির আগুন ধরাইলা।
ওই যে ওই যে আমার দিয়া। তোর ভাই যেমনে খুশি হেমনে মানে উল্টা কইরা সব পারে। মুসলমানের গাও দিছিলাম কান্তি যখন আন্দারে, শান্তির মাই মইরা গেছে ফিচার দিছি শান্তারে। আঙ্গ উদয়নের লেডি অ্যালেক্স তরতে ভালো গাইল পারে, তার তাল ছাইরো না বর্দা উপর্দা একটু ওলনা দিয়েন ডাইকা রাইস তরডা। কজ দেশ দুনিয়ার বালা মানুষের চক্ষু জায়গা ফিটারে, কাড্ডা কত বড় দেই তয় আমারটা দেড় ঢুকে। আয়ো আয়ো কসাই বাড়ির মোচরে, বগির তলে গেডি বডি মাথা ছাড়া বিচারে। ধৈর্যের পোলা নয় মাস ধইরা কাইন্দা হেসো পাইবো না তোর মাদারে। খেলতা রসনা চিটার ছাড়া চিটার থাইরি কাতারে। মেরি কুত্তে কি অলা তের জিব্বা কি অকাতে, ছুরি মাইরা দিছি তোমার ওস্তাদ রে বইরা দিছি। জামা পিনলে ঢিলা পিন্দি ছোড়ো না, নয় বছর পর আন্ডারটেকার কবর
ভাই অসাধারণ অসাধারণ র্যাপ ভাই, অসাধারণ র্যাপ, কি বলবো। আর আপনারা যদি গান না শুনে থাকেন লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, যা ঘুরে দেখে আসতে পারেন। অসাধারণ গান ভাই, মারাত্মক সেই।
বাংলা র্যাপটা তগো না।
কি দিয়া মন কারিলা ও
মন কারিলা,
ইয়ো আমার লেওরা দিয়া।
বন্ধুরে, অন্তরে পিরিতির আগুন ধরাইলা।
ওরে ভালোবাসা
কি দিয়া মন কারিলা ও বন্ধুরে, অন্তরে পিরিতির আগুন ধরাইলা।
আমার ভালোবাসা আমার ভালোবাসা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দেখো দেখো।
অসাধারণ মারাত্মক অসাধারণ ভাই, মারাত্মক মারাত্মক ভাই, কি বলবো মানে অসাধারণ একটা র্যাপ সং মিক্সিং করছে ভাই, সেই কোনো কথা হবে না সেই ভাই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন like subscribe and follow my channel. তো টাটা বাই বাই, খুদা হাফেজ, দেখা হবে।